Hey coders, welcome back to anCoder, it's Mamun here. শুরু হতে যাচ্ছে Django এর অথেন্টিকেশন নিয়ে কমপ্লিট একটা প্লেলিস্ট, যেখানে আমরা স্টার্ট করবো session authentication নিয়ে এবং শেষ হবে Github authentication অর্থাৎ সোশ্যাল অথেন্টিকেশন নিয়ে। এর মাঝখানে থাকবে Token, J W T এবং Google. And every single video will include it everything such that log in, log out এবং রেজিস্ট্রেশন। অ্যান্ড সেক্ষেত্রে আপনাদেরকে পূর্বে থেকে ধারণা থাকতে হবে Django এর টেমপ্লেট নিয়ে এবং Django এর রেস্ট এপিআই নিয়ে। দেন এই ভিডিওতে আমরা জানবো কোন সেশন আমরা কখন ইউজ করবো এবং কিসের জন্য ইউজ করা হয়। তো let's begin to start. হ্যাঁ, শুরুতেই জানবো আমরা session authentication. Session authentication আমরা ইউজ করি Django এর টেমপ্লেট যখন আমরা ইউজ করি, সেক্ষেত্রে আমাদের ফ্রন্ট এন্ড এবং ব্যাক এন্ড কিন্তু একই সার্ভার থেকে রান হয়, আমাদের ফ্রন্ট এন্ড এবং ব্যাক এন্ড কিন্তু সেপারেটেড না। তো সেই জন্য যখন Django front end থেকে কোনো কিছু এপিআই ডিরেক্টলি ব্যাক এন্ডে কল করে, তো সে অটোমেটিকলি হ্যান্ডেল করে সেশনটা সিআরএফ টোকেনের মাধ্যমে। অ্যান্ড then সেই সেশন অথেন্টিকেশনের যে আইডিটা সে ব্যাক এন্ডের মধ্যে ইনক্লুড করে রাখে, সেজন্য ব্যাক এন্ডে একটু ভারী হয়ে যায় অ্যান্ড আমরা সেশন অথেন্টিকেশন অ্যাভয়েড করার চেষ্টা করি। অ্যান্ড যদিও আমাদের লার্নিং প্রসেসে আমাদের শুরুর দিকে এটা শিখতে হয়। এবং সেশন অথেন্টিকেশনে যদি আমরা একটা পিকচার দেখি, যেমন সেশন অথেন্টিকেশনটা থাকবে আর যে আইডিটা থাকবে আমাদের ইন্সপেক্ট যদি করি ফ্রন্ট এন্ডের মধ্যে, এখানে অ্যাপ্লিকেশন থেকে আমরা সেশন আইডিটা দেখতে পারবো। এখন আমরা জানবো token authentication. Token authentication কেন এবং কখন ইউজ করা হয়। Token authentication আমরা ইউজ করি যখন আমরা সিম্পল একটা প্রজেক্ট করি বা আমাদের নর্মালি যে প্রজেক্টগুলো ইউজ করা হয় যেখানে বড় স্কেলেবল কোনো প্রজেক্ট না, যেখানে থাউজেন্ড অফ ইউজার বা মিলিয়ন অফ ইউজারের অ্যাক্সেস আসবে না, সেখানে আমরা token authentication ইউজ করি। যখন ইউজার লগ ইনের জন্য একটা রেসপন্স পাঠাবে তখন Django backend থেকে এভাবে টোকেন রেসপন্স আকারে রিটার্ন করবে। দেন এই টোকেনটা আমরা প্রতি এপিআই কলের মধ্যে হেডারের মধ্যে দিয়ে দিতে হবে। এবং এখন আমরা জানবো J W T authentication. J W T authentication কেন এবং কখন ইউজ করা হয় সেটা আমরা একটু আগে বলছি যে টোকেন ইউজ করা হয় আমাদের বিগ স্কেলের জন্য না, তো J W T আমাদের ইউজ করা হয় বিগ স্কেলের জন্য। সেখানে আমাদের রেসপন্স দুইটা দেওয়া হয়, একটা হচ্ছে কি রিফ্রেশ আর একটা হচ্ছে কি অ্যাক্সেস। এখন আমরা জানবো Google authentication. Google authentication কখন আমাদের যখন single log in by single click, যেটাকে আমরা বলতে পারি single log in by single click, অর্থাৎ ইউজারকে মোর ফ্লেক্সিবল লগ ইন করার জন্য গুগল অথেন্টিকেশন বা সোশ্যাল যেমন অ্যাপসগুলো Github, Facebook, এগুলো আমাদের সোশ্যাল অথেন্টিকেশনের মধ্যে পড়ে। তো সেগুলো সম্পর্কে আমরা জানবো। যেমন আমাদেরকে কিছু টোকেন নিতে হয় গুগল অথেন্টিকেশনের জন্য, সিক্রেট কিগুলো, ওইটা আমরা কনসোল গুগল থেকে আমরা নিয়ে আসবো। প্রসেসগুলো অবশ্যই সবকিছু দেখানো হবে। তো thank you, আল্লাহ হাফেজ। তো আশা করি আপনারা সম্পূর্ণ প্লেলিস্টের ভিডিওগুলো দেখবেন এবং শুরু থেকে শেষ পর্যন্ত সাথে থাকবেন।